আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আমি অনেক অনেক ভালো আছি। আমার লগে ঠিক কার কোন সময় কিতা খাওয়ানো উস্কুর ইতান্ডি নিজেরাও কইতে পারে না। যেমন ইতান্ডি আজকে সালনা মাহফিল হইছে, আইয়াসের উস্কুর ইতান্ডি নাকি সালনা রসমালাই না খায় বাদ যেত না। তো যেই কথা হিকাজ আমরা ফাইভের যেটা লইয়া ফাবনা ফাওসার রোগীদের লইয়া যাইতাছি উত্তর সালনা রসমালাই খাওয়ার উদ্দেশ্যে। আর আমরা সামনে যে দিয়েছি এই ডিমনি প্যাকেট হওয়ার কারণ হচ্ছে গিয়া এই যে এই ফাঁকটা দেন, এটা দিয়ে বাতাস আইয়া লাগে আমরা প্যাকেট হয়ে রইছি। আর এখনো যারা যারা আমার ফেস দিয়ে ফলো করেন নাই তাড়াতাড়ি টিপ পেনে ফলো করে দেন। উত্তর সালনা আইয়া দিয়ে বাইরে বাই তাদের রসমলাইয়ের দোকান একটাও খোলা নাই। কোন তো কেমনটা লাগে, আজকে পুরো প্রজেক্ট লস। এখন এইখান দিয়ে একটা অটোর সামনে সিটে বয়ে যাইতে চাইতেছে না বাতাস এদিকে। এখন আমরা মানুষ হচ্ছি পাঁচজন, পিছে বইতে পারবো তিনজন আর সামনে বন লাগবো দুইজন। এর মেজেন বাইতে আওয়ানোর সময় ফাইমার রাখিবে সামনে সিটে বয়ে আইছে, ইতান্ডি দুইজনে পিছে সিটে বইবো, ইতান্ডির লগে একজন বইতে পারবো। এখন মানুষ হইছি আমরা তিনজন। আমি আপুন্না রাইপা ফাইমা কইতাছে তোরা হুইটা যে জিতস তুই আমরা লগে পিছে বইতে পারবি। এখন আমরা তিনজন ফুটনের লেগে প্রস্তুত। এর মেজেন আপুন্না জিতা লাইছে, জিতা তো দেখেন তে কিতা করতাছে, তে এখন পিছে বইতে পারবো ফাইমা রাখিবার লগে। এই দেখেন তে রোনাল্ডো সেলিব্রেশন দিলাইছে আর কইতাছে গাড়ির চাবি লাগা তাড়াতাড়ি, তে এখন পিছে বইতে পারবো, তে কিতা করবো তে বুঝা পাইতাছে না। এর মেজেন আমরা দাবি হইছে তোরা যেহেতু পিছে ববি তাইলে আমরা শালটা দিতে হইব। এরপর ইতান দিতে অনেকক্ষণ জোরাজুরি করার পর আমরা শাল আনতে সক্ষম হই। এই ফাঁকটা দিয়ে প্রচুর পরিমাণে বাতাস হয়, এর লাগে আমরা গাড়ির শুদ্ধ প্যাকেট করে লিতেছি একবারে। গাড়ির ভিতরে তো কোনো হাওয়া বাতাস না ঢুকে, এর লাগে আমরা শালটা দিয়ে ডাইরেক্ট গাড়ির শুদ্ধ প্যাকেটিং করে লিতেছি। আমরা প্রাইভেট জেটের এমন প্যাকেটিং করছি, প্রাইভেট জেটের মালিকে ভালো করে ড্রাইভিং করতে পারতেছে না।
আমি মরতাম যাই,
মনরা তোরা মরে ওনার পরে আমরা মরাম।
আমি মরতাম যাই, আল্লাহ আমার
জিতে কি উপরে দেয়?
তেরে পাঁচটা যায় যদি ব্যাঙের বোনা পাইতাম তো মেরে দিতাম।
আরে আরে মিনিট কষ্ট করতে পারবো না রে।
আরে বড়, আরে বড়, পিছনে দা, পিছনে দা, পিছনে দা, পিছনে দা, পিছনে দা।
কিচ্ছু দেয় না, কিচ্ছু দেয় না। এদিক দিয়ে তারা তার পাইতেছে পিছিয়ে থেকে।
লরিসটা বেশি উঠে না ড্রাইভার ড্রাইভার সব বালা করে চালাইলে। ও ফুটকি ঠান্ডা। দেন তারে দাঁড়া থাক, তার খেলাটা সম্ভব।
আমার কুদুর বসতে দে
আরে এত দর
হ্যাঁ চালাই তারে নি।
সার দিয়ে দাও, আমরা আমরা সার দিয়ে দাও।
এই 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 কি কেমন কি দাও
ও
আর ঠান্ডা লাগাতে পারে, ঠান্ডা লাগে।
রাজন সাড়ে দাতার শক্তি বাদ দিতে পারবি, তা দেখবো তার ফিট নাই।
এ দাঁড়া, ওঠু না সামনে।
এ থাকলে হয়েছে কেমন জানতে চাকরান তোকে যাইস না। নিজাম গুত্তি মারো, গুত্তি মারো।
বুদ্ধি না মানে তোর টাকা নাই।
হচ্ছে হচ্ছে।
নিজাম গুত্তি মারো, গুত্তি।
আপুন্যা রাইপের লগে ফাইজলামি করতেছে, এর মেঝে আপুন্যা আমার তার বাদ দিয়ে বলিছে, আর আমি তো সাইরে দেওয়ানোর পাত্র না। এরপরে গাড়িতে নামায় তার ভবিষ্যৎ ধরছি আর কইতাছে আমার লগে আর কোনোদিন ফাইজলামি করবি? কইতাছে যে না ভাই ভুল হয়েছে, আর করবো না, যদি আর কোনোদিন করস ভবিষ্যৎ ডাইরেক্ট অন্ধকার করে দিমু। তো আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের মূল্যবান জিনিসের খেয়াল রাখুন।